চোদ্দ বছর বয়সী বৈভব সূর্যবংশী দেখালেন চমক। মাত্র পঁয়ত্রিশ বলে আইপিএলের ইতিহাসের দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি হাঁকিয়ে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে রাজস্থান রয়্যালসকে এনে দিলেন দুর্দান্ত জয়। তার ব্যাটিং তাণ্ডবে দুইশো দশ রানের বিশাল লক্ষ্য আট উইকেট ও পঁচিশ বল হাতে রেখে টপকে যায় রাজস্থান। এ জয়ে দশ ম্যাচে তিন জয় নিয়ে ছয় পয়েন্ট সংগ্রহ করে প্লে অফের লড়াইয়ে টিকে থাকল রাজস্থান। অন্যদিকে নয় ম্যাচে বারো পয়েন্ট নিয়ে তিন নম্বরে নেমে গেল শুভমান গিলের গুজরাট টাইটান্স। রাজস্থানের জয়ের ভিত্তি গড়ে দেন সূর্যবংশী ও জাসওয়াল। দুজনে মিলে মাত্র একাত্তর বলে গড়েন একশো ছয়ষট্টি রানের বিধ্বংস ওপেনিং জুটি। সূর্যবংশীর জড়ো ব্যাটিংয়ে মাত্র আটত্রিশ বলে ষাটটি চার ও এগারোটি ছক্কার সাহায্যে খেলেন একশো এক রানের ইনিংস। প্রথমে চলতি আইপিএলে দ্রুততম ফিফটি মাত্র সতেরো বলে তুলে নেন এই সূর্যবংশী। আইপিএলের ইতিহাসের সবচেয়ে দ্রুততম সেঞ্চুরি হাঁকানো খেলোয়াড় হল ক্রিস গেইল। দু হাজার তেরো সালে মাত্র তিরিশ বলে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন তিনি। তার এই রেকর্ডের পরে দ্বিতীয় স্থানে এবার এই সূর্যবংশীর রেকর্ড। দ্বিতীয় দ্রুততম পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি এখন তার। এরই মাধ্যমে আইপিএলের ইতিহাসে এক অনন্য নজির গড়লেন এই সূর্যবংশী। শুধু দ্রুততম সেঞ্চুরি করেই থেমে থাকেননি, পাশাপাশি একাধিক রেকর্ডেও নিজের নাম করে নিয়েছেন এই কিশোর। এত কম বয়সে আইপিএলে সেঞ্চুরি করা তিনি এখন সর্বকনিষ্ঠ ব্যাটার। এর আগে আইপিএলের ইতিহাসে আঠারো বছরের নিচে কোনো খেলোয়াড়ের শতক ছিল না। সাহসী স্ট্রোক প্লে ও ঠান্ডা মাথার পরিকল্পনায় সবাইকে অবাক করে দেন এই কিশোর। সামনে সূর্যবংশীর হাত ধরে আরও কত রেকর্ড ভাঙতে পারে সেই অপেক্ষাতেই রইল ক্রিকেট বিশ্ব। প্রিয় দর্শক, সূর্যবংশীর গতকালকে ব্যাটিং আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।